বড় বড় করে লেখা হয় আজাদ কাশ্মীরের কথা। 70 থেকে 75 ঘন্টা পেরিয়ে গিয়েছে, না সেটা মোছা হয়েছে, না কেউ অ্যারেস্ট হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় কি
আমি এই বিষয়ে ক্লিয়ার মেসেজ দিচ্ছি, যদি ভারতবর্ষ থেকে আলাদা করে কাশ্মীরের কথা ভাবে, আমি তার চরম ধিক্কার নিন্দা জানাচ্ছি। জীবনের শেষ রক্ত দিয়ে হলেও আমরা ওই আলাদা হতে দেব না। কারণ আমি স্বাধীনতা সংগ্রামীর চতুর্থ প্রজন্ম, আমার পরিবার থেকে দেশের জন্য লড়াই করেছে, আমাদের বাড়ি থেকে দেশের জন্য লড়াই করেছে, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে, তার বংশ আমি। কোনো মতেই দেশকে ভাগ হতে নতুন করে দেওয়া যায় না।
বলছি, যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, রাজ্যের পুলিশ, প্রশাসন, শাসক দল, প্রধান বিরোধী রাজনৈতিক দল এখনো অবধি পাকিস্তানপন্থী স্লোগানটাকেও মুছতে পারলো না। আপনারা যাবেন মুছতে?
দেখুন, আমাদের সংখ্যায় কম, কি পাকিস্তানপন্থী স্লোগান হচ্ছে আমি জানি না, খবর পাইনি, বলুন এটা পাকিস্তানপন্থী স্লোগান?
আজাদ কাশ্মীর নয় কি? পাকিস্তানে শোনা যায়
দেখুন, একটা কথা বলি, এই আজাদ কাশ্মীরের সংজ্ঞাটাকে আগে দেখে নিতে হবে। আমি আগে রিপিট করলাম আপনার আগের কোশ্চেনে, যদি দেশ থেকে বিভাজন করার জন্য আলাদা করে দেশ গঠনের কথা বলে, তার আমি চরম বিরোধী। কিন্তু কাশ্মীরের মানুষের উপরে যে অত্যাচার হচ্ছে তার থেকে আজাদ যদি চাই, তার সাংবিধানিক অধিকার খর্ব হচ্ছে, তার থেকে যদি আজাদ চাই, সেটা আমি বলতে পারি। কারণ হচ্ছে আমি বলি, আপনাদের উপরে অনেক সময় আপনাদেরই চ্যানেলের একজনকে গ্রেফতার করেছিল অন্যায়ভাবে, সে খবর করতে গিয়েছিল, শাসকের রোষের শিকার হয়ে তাকে অ্যারেস্ট করেছিল, তার বিরুদ্ধে কথা বলেছি। এমন আছে ডিজিটাল মিডিয়া যারা কাজ করছে, শাসকের বিরুদ্ধে চলে গেলে তাদের বিরুদ্ধে আক্রমণ নামছে। এই আক্রমণ নামতে নামতে আমাদের মহান ভারতবর্ষ, মহান সংবিধান, আমাদের যেটা পৃথিবীর সব থেকে বৃহৎ লিখিত সংবিধান আমাদের কাছে আছে, সেই ভারতবর্ষে সাংবাদিক স্বাধীনতায় 159 র্যাঙ্কে পৌঁছে গেছি 180টি দেশের মধ্যে। আমি তো বারবার বলি সাংবাদিকদেরকে স্বাধীনতা দিতে হবে, সাংবাদিকদেরকে আজাদি দিতে হবে, তাহলে কি আমি দেশদ্রোহী হয়ে গেলাম?
না, আজাদ কাশ্মীরের কথা আপনি বলছেন।
আমার ইন্টেনশনটা দেখতে হবে। আমি আবার রিপিট করছি, ইন্টেনশন যদি থাকে আলাদা দেশের, চরম বিরোধী করছি, সর্বোচ্চ দিয়ে আটকাবো। আর যদি ইন্টেনশন থাকে ওদের উপরে অত্যাচার বন্ধের জন্য, তাহলে সেখানে তো আমি